নায়ক মান্নাকে, নায়ক মান্না দীর্ঘদিন যাবৎ সঙ্গে কাজ করছে আমাদের সাথে। এই ছবির চরিত্র সম্পর্কে তোমার অনুভূতি কিছুটা প্রকাশ করো।
সবাইকে আমার শুভেচ্ছা। আসলে গাজী ভাইয়ের সাথে এর আগেও আমি একটা ছবিতে কাজ করেছি, ছবির নাম ছিল আম্মা। তো এবার জীবনের গল্প ছবিতে কাজ করতে গিয়ে আমরা সত্যিকার অর্থে একটা পরিবার ছিলাম। সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই আলমগীর ভাই ছিলেন, যথেষ্ট সহযোগিতা তার কাছ থেকে পেয়েছি। ববি ম্যাডাম ছিলেন, মৌসুমী, শাবনূর অনেকেই ছিলেন। তো কাজ করতে গিয়ে একটা জিনিস উপলব্ধি করেছি যে ভালো ছবির কদর ছিল, আছে, থাকবে। আর আমি ধন্যবাদ দিই সাগর ভাইকে যে জীবনের গল্প একটি ছবি বানানোর জন্য যে সাহায্য সহযোগিতা করেছে গাজী ভাইকে, আর ভালো ছবির জন্য আপনাদের সুনজর কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমি মৌসুমীকে আহ্বান করছি এখানে আসার জন্য, চিত্রনায়িকা মৌসুমী।
এই ছবিতে এসেও মাল্টিকাস্ট, আমার কাছে এ ধরনের ছবি খুবই ভালো লাগে অভিনয় করতে। একটাই কারণ, একটা শিল্পী যখন ক্যামেরার সামনে দাঁড়ায়, তার সাথে তার কো আর্টিস্টকে কার সাথে অভিনয় বিনিময় করছে, কি করছে, সেটা অনেক ইম্পর্ট্যান্ট। সেই বিষয়গুলো আসলে এই ছবিতে পেয়েছি। যতটুকু ছিল আমার চরিত্র, আমার মতো করে আমি চেষ্টা করেছি। জানি না পরিচালকের পছন্দ হয়েছে কিনা, তবে সুস্থ ধারার সুন্দর একটি কমার্শিয়াল ছবি বলতে যা বোঝায়, ইমোশন সম্পূর্ণ ছিল ছবিতে। বাকিটা হলে গেলে বোঝা যাবে। সবার দোয়া কামনা করছি আমাদের পরিচালক, প্রযোজক এবং শিল্পীদের জন্য। ছবিটি যেন ভালো হয়, ভালো যায়, দর্শক পছন্দ করে, সেজন্য সবাই দোয়া করবেন। এই ধরনের ছবি আমরা যেন হারাতে না বসি, রেগুলার যেন ইন্ডাস্ট্রিতে হতে, মানে সবসময় যেন হয়, সেই ধারাটা যেন বজায় থাকে, সেজন্য আমাদের সবারই চেষ্টা আছে।